ধন্যবাদ, আপনারা এসছেন। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স ডেকেছি, যেটা পশ্চিমবাংলা যিনি সরকারি দল আছে, যেটা এসআইআর এর বিরোধিতা করছেন। বিরোধিতা করার কারণটা কি আছে, কতগুলো তথ্য দিয়ে, নট শুধু ওই পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি। প্রথম, এসআইআর যদি বাংলায় না হয় তাহলে প্রায় দেড় কোটির উপরে ইল্লিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে, এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার appointment of B L O. Appointment of বিএলওতে অস্পষ্টভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে, এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়ার একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে, এখানে স্পষ্ট বলছে he oblique she should not be a member worker having any allegiance to any political party in the state.
কারো লাইভ চলছে?
কোনো লোক বিএলও হতে পারে না, সরকারি বিএলও, যে কোনো পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ ওয়ার্কার আছে, হতে পারে না। এটা অস্পষ্টভাবে বিএলও জন্য নির্দেশ আছে। আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি, সে তথ্য আছে ইলেকশন কমিশনকে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি। বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টির লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি, দেখুন লিস্ট করে এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে। এটা শুধু নাম নয়, এটা শুধু নাম দিচ্ছি এরকম কোনো ব্যাপার না, এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কোন কোন দল?
এই দেখুন বিএলও, এনারা বিএলও আছে। এবার বিএলও দেখুন, ব্রিজেশ প্রসাদ, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি বিএলও হয়েছেন, তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন, ইনি বিএলও। এবার দেখুন রাজলক্ষ্মী, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা, ইনি বিএলও হয়েছে। এখানে দেখুন সঞ্জয় যাদব, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা কর্মী। রবিশঙ্কর সিং, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা। এখানে চারজন দেখুন বিএলও আছেন, যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে উত্তরই দিচ্ছেন, ব্যাচ করাচ্ছেন। মেহতাব আলম, ইনি বিএলও হয়েছেন, এই দেখুন। মাসুম সাও বিএলও হয়েছেন, এই দেখুন। এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে, প্রায় এখানে কোন কোন বুথে আছেন এটাও আমরা আমাদের কাছে আছে। প্রায় এখানে ধরুন এই আঠারো জন উনিশ জন শুধু এই জায়গাটা বিএলও হয়েছে ভাটপাড়া অ্যাসেম্বলি। আমি সবটাই ভাটপাড়া অ্যাসেম্বলির জন্য বলছি আর কি। এনারা সব ভাটপাড়া অ্যাসেম্বলি বিএলও হয়েছেন, তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি। এই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন। এই সমস্ত তথ্যগুলো আছে, নাম ওয়াইজ তারা কোন পলিটিক্যাল পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে, এটা আপনারা পেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি। আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে কোনো আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে দেওয়া হবে না, বিএলও বানানো হবে না। এখানে আঙ্গনবাড়িতে কাজ করেন এরকম প্রায় কুড়ি জন পঁচিশ জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও বানানো হয়েছে আঙ্গনবাড়ি।
তিন নম্বর পার্টে, আট নম্বর পার্টে, এগারো নম্বর পার্টে, তেরো নম্বর পার্টে, ষোলো, এরকম মানে একদম তিরিশ জনের কাছাকাছি এদেরকে বিএলও বানানো হয়েছে, যারা আঙ্গনবাড়িতে কাজ করে। কি কোনো আঙ্গনবাড়ি, কোনো কন্ট্রাকচুয়াল, কোনো লোককে এখানে এ বানানো হবে না, বিএলও বানানো হবে না।
শিক্ষাকর্মী যারা
Non teaching staff, non teaching staff booth level officer B L O বানানো হয়েছে প্রায় ধরুন চার তিন সাত জনকে, একদম নাম ওয়াইজ আছে না। নন টিচিং স্টাফ ইনারা, ইনাদেরকে বিএলও বানানো হয়েছে। যারা এ আছেন আপনার ঘন্টি বাজান স্কুলে, যারা ওই ফাইল পিউন আছেন, তাদেরকে বিএলও বানায়। তারা কি জানেন, কি করবেন বুঝতেই পারছেন। Duplicate voter identity entire Bhatpara municipality, এই ডুপ্লিকেট, এই দেখুন লিস্ট, এই লিস্টটা করা হয়েছে, এই দেখুন ডাবল ডাবল নাম একজনের
কোন ওয়ার্ড কোন বুথ,
দিচ্ছি আমি, এটা শুধু স্যাম্পলটা দেখালাম, লিস্টটা আমি দিয়ে দিচ্ছি।
এটাও কি ভাটপাড়া বিধানসভা?
সবটাই ভাটপাড়া, আমি যা এখন বলছি সবটা ভাটপাড়া বিধানসভার জন্য বলছি, কেন এখানে হোমওয়ার্কটা কমপ্লিট হয়েছে। দেখুন part number Sabita Gupta, serial number ছশো কুড়ি, Sabita Gupta, eighty five number part, Sabita Gupta, দু জায়গা নাম আছে, ছশো ছাব্বিশ আর ছশো কুড়ি, ছশো ছাব্বিশ ছশো কুড়ি। সুনিতা গুপ্তা ছশো একুশ ছশো আঠাশি, এইটি ফাইভ নম্বর পার্ট। কৌশল্যা দেবী, ধরুন নাজনীন খাতুন, নাজনীন খাতুন, মোহাম্মদ পারভেজ খান, মোহাম্মদ পারভেজ খান, ওকিল আহমদ, ওকিল আহমদ, সুমিত গুপ্তা, জোহরা খাতুন, জোহরা খাতুন। এরকম বহু মানুষের এখানে লিস্ট আছে যারা ডাবল ভোটার আছে, এখানে বসে আছে, ট্রান্সফার হয়ে গেছে, চলে গেছে, এখানে থাকে না, বুথ ওয়াইজ এইসব লিস্টগুলো আছে। এরপরে ভাটপাড়া পৌরসভাতে শিফটেড ভোটার, এরা সব শিফট হয়ে গেছে, শিফটেড ভোটার, ট্রান্সফার ভোটার। এই দেখুন লাইন লেগে আছে, এর সংখ্যা এর সংখ্যা আছে হাজারে কয়েক হাজার যারা এখানে থাকে না, এদের নাম এখানে ভুয়া ভোটার হিসাবে আছে।
সব ওয়ার্ডে পঁয়ত্রিশটা ওয়ার্ডে।
হ্যাঁ, পঁয়ত্রিশটা না, ভাটপাড়া বিধানসভার কথা বলছি আমি, এখনো জগদ্দল বলছি না, এটা ভাটপাড়া বিধানসভা নিয়ে আমি বলছি। এখানে টোটাল আছে ডেথ ভোটার আছে ভাটপাড়া বিধানসভার মধ্যে তিন হাজার চারশো চৌহত্তর ডেথ ভোটার যারা মারা গেছে। শিফটেড আছে পাঁচ হাজার চারশো পঁচপন্ন, ম্যারিড হয়ে চলে গেছেন চারশো আটতাল্লিশ। টোটাল ন হাজার তিনশো সাতাত্তর ভোট এখন পর্যন্ত, এখন পর্যন্ত ন হাজার তিনশো সাতাত্তর ভোট আমরা কালেকশন করতে পেরেছি, যেখানে লোক মারা গেছে, নেই, থাকে না, বা এখান থেকে চলে গেছে। মারা গেছে শুধু তিন হাজার চারশো চুয়াত্তর, তারা এসে ভোট দিয়ে যাচ্ছে। টোটাল ট্রান্সফার পাঁচ হাজার চারশো পঁচপন্ন, টোটাল ম্যারিড চলে গেছে এখানে চার হাজার চারশো আটতাল্লিশ। এটা শুধু বলছি না, এর তথ্য দিচ্ছি আপনাকে। এই দেখুন, এক একটা এপিক নম্বর দিয়ে কালেকশন করেছে, এপিক নম্বর দিয়ে এই পুরো লিস্ট আছে, এপিক নম্বর দিয়ে যারা এখানে মারা গেছেন, শিফটেড আছেন, ডেথ আছেন, সবটা দেখুন এখানে লিস্ট করে। এই বাঞ্চ অফ ন হাজার ন হাজার তিনশো সাতাত্তর এখন পর্যন্ত পাওয়া গেছে। এটা সবটা আমরা ন হাজার তিনশো সাতাত্তর ন হাজার তিনশো সাতাত্তর ভোট ভুয়ো ভোটার, যার মধ্যে মারা গেছে, ট্রান্সফার হয়েছে আর ম্যারিড হয়ে চলে গেছে এখান থেকে, কিন্তু তাদের নাম এখানে লাইন দিয়ে দেবে, সব করা হয়েছে,
এগুলো রানিং রয়েছে।
রানিং। তারা এসে ভোট দিয়ে যাচ্ছে, মানে তাদের হয়ে লোক ভোট দিয়ে যাচ্ছে, ভোট করে যাচ্ছে, ছাপ্পা ভোট। এই এপিক নাম্বার দিয়ে দিয়ে এনিবডি চ্যালেঞ্জ, আমরা চ্যালেঞ্জ করছি সবাইকে, ইলেকশন কমিশনকে, কি how can possible, এটা কি করে পসিবল হচ্ছে অত লোক ফলস ভোটারে, আর এই সরকার এই ভুয়া ভোটার গুলোকে এখানে রেখে দিয়েছে, রেখে তারা ফলস ভোটিং গুলো করাচ্ছে।